প্রতিটা ব্রাইডের মেকআপ আর্টিস্টের ওপরে ট্রাস্ট রাখাটা ভীষণ দরকার, আমি তো এটাই মনে করি। কেননা সে যদি না বিশ্বাস করতে পারে সে কীরকম সাজবে বা তাকে কীরকম সাজাবে, তাহলে কিন্তু তার মনটাও খচখচ করে, আর যে মেকআপ আর্টিস্ট সেও সেভাবে স্যাটিসফ্যাকশন পায় না। মেকআপ যতই সুন্দর হোক না কেন, তার ভেতর থেকে যদি না হাসিটা আসে, তাহলে কিন্তু মেকআপ কখনোই সুন্দর লাগবে না। তোমাদের এই কথাটা বললাম কেন, এই যে ব্রাইডটিকে আমার দেখছো, এত মিষ্টি ব্রাইড, সে কিন্তু আমার প্রোফাইল কখনো চেকও করেনি, আমাকে পার্সোনালি সে চেনেও না। সে আমার কাছে তার রিসেপশন ডেটটা, মানে তার স্পেশাল দিনটা আমার কাছে সেজেছিল। অ্যাকচুয়ালি বুকটা করেছিল তারই ননদ, এটা যেহেতু রিসেপশন, তো ননদের রিভিউতে এবং হচ্ছে কি আমাকে বুক করেছিল। তো বুঝতে পারছো, নিজে কিছুই জানে না এবং আমার প্রোফাইলও আগে কখনো দেখেনি এবং আমি কীরকম সাজাবো না সাজাবো সেগুলো কিন্তু ওরা জানতো না। তারপরেও যে এতটা ট্রাস্ট নিয়ে এতটা ধৈর্য ধরে বসে আমাকে এত সুন্দর টাইম দিয়েছে, এটাই কিন্তু আমাদের কাছে অনেক বড় পাওয়া। বিশ্বাস করো, এই ট্রাস্টটা না আমাদের ওপরে রেখো, তাহলে দেখবে অনেক সুন্দর আউটপুট বেরোবে।